এবং একতলা দোতলা পরিমাণ ডুবে গেছে। তো সেই জায়গাগুলোতে আমরা বেশি যাওয়ার চেষ্টা করতেছি। আর ট্রলার না চললে ট্রাক্টর চলতেছে বিভিন্ন জায়গায়, তো ট্রাক্টরটা যদি আমাদেরকে কেউ দিতে পারেন, আমার কমেন্ট বক্সে আপনারা নাম্বার দিবেন, প্লাস হচ্ছে যে কোন জায়গায় আপনার জায়গাটা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দীর্ঘদিন পর, আজকে প্রায় এক সপ্তাহ পর আমি গাজীপুর আসছি। আমাদের একটা সুবিধা আছে, এই টঙ্গীতে অনেক মালামাল পাওয়া যায়। আজকে আমরা আড়াইশো কেজি মুড়ি, আড়াইশো কেজি চিরা, এরপরে সাদা হচ্ছে গুড়, এরপর হচ্ছে এই চানাচুর, বিস্কুট, গ্যাস লাইট, মোমবাতি, এরপর হচ্ছে আপনার পানি, এই সামগ্রীগুলো নেওয়ার জন্য আজকে আমরা বিশেষ করে আমাদের আত্মাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত সবাই উদ্যোগ নিয়েছেন, এবং বিশেষ করে যারা দেশ এবং প্রবাস থেকে আমার কাছে লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছেন, আপনাদেরকে মানে আল্লাহর উত্তম প্রতিদান দান করুক। আমরা আজকে প্রথম পর্বে আমরা গিয়েছিলাম, এখন আমরা দ্বিতীয় পর্বে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে কাজ শুরু করতেছি। আমরা অলরেডি টঙ্গীতে আছি। তো বিশেষ করে এই লাইভের মাধ্যমে আমরা যেহেতু আজকে রাত্রে রওনা দিচ্ছি, আপনাদের কোন কোন এলাকাতে আমি আমি বারবারই যাওয়ার আগে একটু আমি স্ট্যাটাস দিই ব্যাপারটা, যে আপনাদের কোন কোন এলাকায় বেশি সমস্যা। একসময় অনেকে আমাদেরকে এই কথাটা বলেন যে আমাদের এলাকাতে সমস্যা, যাওয়ার পরে দেখি যে হাঁটু পরিমাণ পানি, তো ওইটা কিন্তু বড় সমস্যা না। এমনও জায়গায় আমরা গিয়েছি যে যে জায়গাতে গলা সমান মাথা সমান পানি এবং একতলা দোতলা পরিমাণ ডুবে গেছে। তো সেই জায়গাগুলোতে আমরা বেশি যাওয়ার চেষ্টা করতেছি, এবং সেই জায়গার ভাইয়ারা আমাদেরকে একটু নক দেবেন, প্লাস হচ্ছে আমাদের একটু সহযোগিতা করবেন যে বিশেষ করে ট্রলারটা চলে কিনা। আমাদেরকে কয়েকজন জানা মানে আমাদেরকে বলছে যে ট্রলার চলে না। তো আমরা বিশেষ করে ফেনী, ফুলগাজী, পরশুরাম যে এলাকাগুলো আছে, গ্রাম অঞ্চলের যে এলাকাগুলো আছে, ওই এলাকাগুলোতে যেতে যাচ্ছিলাম, কারণ ওই এলাকাগুলোতে কেউ যাচ্ছে না। অনেকেই কিছু মাল নিয়ে রাস্তার সাইডে যারে পাচ্ছে তারে দিয়া ভিডিও করে চলে আসতেছে, এটা কিন্তু ঠিক না। যাদের আসলেই প্রয়োজন তাদেরকে দেওয়া দরকার। এখন এই মালামালগুলো আমরা যে নিয়ে যাব, আমরা রাত্রে আমরা দুই হাজার প্যাকেট নিয়ে ইনশাল্লাহ রওনা দেবো। তো আপনারা কোন জায়গায় যাওয়া যায় এবং বিশেষ করে ট্রলারটাকে চলতেছে কিনা, আর ট্রলার না চললে ট্রাক্টর চলতেছে বিভিন্ন জায়গায়, তো ট্রাক্টরটা যদি আমাদেরকে কেউ দিতে পারেন, আমার কমেন্ট বক্সে আপনারা নাম্বার দিবেন, প্লাস হচ্ছে যে কোন জায়গায় আপনার জায়গাটা দিবেন, অথবা আমি আমার নাম্বারটা যেটা নাম্বারটা দিচ্ছি সিক্স টু, এই নাম্বারটাতে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, সেই নাম্বার থেকে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আপনার একটু আমাকে ট্রাক্টর বা এই কি বলে ট্রলার যদি দিতে পারেন বা নৌকা, আমাদের খুব উপকার হবে। আর কোন কোন জায়গায় বেশি দরকার আপনারা একটু জানাবেন, আমরা সেই সেই জায়গায় যাব। আপনারা আমাদের সাথে সর্বাত্মক সহযোগিতা এবং দোয়া দিয়ে পাশে থাকবেন, বন্যার্ত মানুষের পাশে থাকবেন।